বাবু, কিশলয়ের অগ্নিবাণে আপনাকে স্বাগত। আমি কিশলয়। আমার প্রথম প্রশ্ন অভিজিৎ বাবু, আপনি একটি ডেডলাইন দিয়েছিলেন SSC-কে, আপনি আজকে ঘোষণা করেছিলেন সকালবেলা সন্ধ্যের মধ্যে জানতে পারা যাবে যে সেই ডেডলাইন ক্রস হয়ে গেলে কি হতে চলেছে। অভিজিৎ বাবু, ডেডলাইনের এই বিষয়টি আরো স্পষ্ট করলে বাংলার মানুষ এবং চাকরিহারারা জানতে চাইছে। অভিজিৎ বাবু।
ডেডলাইন আমি দিয়েছিলাম ওই চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যে মিটিং হলো সেখান থেকে বেরিয়ে এসে, কারণ অনন্তকাল তো আর এটার জন্য আমরা অপেক্ষা করতে পারি না যে কবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা ওনারা প্রকাশ করবেন। আমি দুদিন সময় দিয়েছিলাম, গতকাল দুপুর 2টো থেকে শুক্রবার দিন দুপুর 2টো পর্যন্ত। তারপর বলেছিলাম যে আমরা অন্য রাস্তায় এগোবো। তো গতকাল আমার রাতের সন্ধ্যা স্মরণ হলো যে একদিনের মধ্যে তোরা পারবে না, তো একটু অপেক্ষা করে দেখতে হবে যে কবে দিচ্ছে না দিচ্ছে, আদৌ দিচ্ছে কি না। সেই 2 তারিখ শেষ, দুটো দিন শেষ হবে আগামীকাল, তারপরে দেখব যে কোন রাস্তায় এগোনো যায়।
অভিজিৎ, হ্যাঁ অভিজিৎ বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন চাকরি হারাদের নেতাজি ইন্ডোরে ডাকলেন এবং তিনি বক্তৃতা করলেন, তিনি অনেক কথা বললেন, তার মধ্যে আপনার নাম নিলেন। আপনার নাম নিয়ে বললেন যাদের চাকরি হারিয়েছে প্রত্যেকের জন্য আপনি দায়ী, আপনার জন্য এই চাকরিহারারা আজ রাস্তায়, এবং তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও নাম বলেছিলেন। আপনার নাম তুলে আপনাকে দায়ী করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনার জন্যই আজকের এই অবস্থা। আপনার উত্তর অভিজিৎ বাবু।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিটা করেছেন এবং তার লোককে দিয়ে করিয়েছেন, সেই জন্যে আজকে এই অবস্থা তৈরি হয়েছে। তা তিনি যদি না করাতেন বা আরও একটু বোধবুদ্ধি সম্পন্ন মানুষ হতেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে যিনি এই কেলেঙ্কারিটা উদ্ঘাটন করছেন তাকে ভিলেন বানানোর চেষ্টা করতেন না।
ঠিক অভিজিৎ, হ্যাঁ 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 বলুন।
তো বোধবুদ্ধি কম এই ভদ্রমহিলার, বোঝাই গেছে। পড়াশোনা তো আরোই কম।
কাছ থেকে কী কী স্বীকার করবে? স্বজন কয়েকজন তার দুর্নীতির ফল যারা পেয়েছে তারা ছাড়া।
ঠিক, অভিজিৎ বাবু আপনি একটু সঙ্গে থাকুন, আমি চিত্তরঞ্জন বাবুর কাছে একবার যাব। চিত্তরঞ্জন বাবু, আজকে আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ট্র্যাপ, আপনি বলছেন কোন একটা ফাঁদ পেতেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ফাঁদের বিষয়ে আপনি কি বলতে চাইছেন? চাকরিহারাদের কোন ফাঁদে ফাঁসাতে চাইছেন বলে আপনি অভিযোগ করছেন চিত্তরঞ্জন বাবু? চাকরিহারারা গোটা বাংলা আজ দেখছে।
ফাঁদ কথাটা আমার ঠিক মনে হচ্ছে না যে আমি ব্যবহার করি। আমি যেটা বুঝেছি সেটা হলো যে যে পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছেন, কখনো বলছেন আমি যোগ্য প্রার্থীদের সঙ্গে আছি, আবার তার পরবর্তী মধ্যে দেখা যাচ্ছে যে প্রচণ্ডভাবে পুলিশি অত্যাচার চলছে।
ট্র্যাপ।
তারপরে আবার দেখলাম তার একটা উইং গিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না নূতন রিক্রুটমেন্ট হয় ততক্ষণ পর্যন্ত তো ওদের বহাল রাখুন। কিন্তু এটা বলছেন না যে আমি কিন্তু 4 মাস 5 বা 5 মাসের মধ্যে রিক্রুটমেন্ট করে দেবো, এরকম একটা কোনো কথা বলছেন না, ওইটা বাদ দিয়ে বলছে। সেই থেকে আমার মনে হয়েছে এটা যেন ঠিক মতো সমস্যা সমাধানের দিকে এগোনোর চেষ্টা হচ্ছে না, এটা যেন কিছুটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কাজে কাজে এটাকে কি বলবেন আমি জানি না, তবে একটা জিনিস এটা বুঝতে পেরেছি যেটা যে সমাধানের পথে এগোচ্ছে সেটা আমার মনে হচ্ছে না। এই জন্যে আমি বলেছি হয়তো হতে পারে এটা একটা ট্যাকটিস হতে পারে, সেটা কি সেটা উনি ভালো বলতে
সঙ্গে থাকুন। হ্যাঁ চিত্তরঞ্জন বাবু সঙ্গে থাকুন, আমি আরো একবার অভিজিৎ বাবুর কাছে যাব। অভিজিৎ বাবু, আপনাকে আমি আজ কিশলয়ের অগ্নিবাণে একটা সরাসরি প্রশ্ন করছি, আপনি কি মনে করেন? আমি এই বিষয়ে জানতে চাইছি অভিজিৎ বাবু, কারণ আপনি গোটা মামলাগুলো, প্রত্যেকটা মামলা সরাসরি আপনি বিচার ব্যবস্থায় ছিলেন, আপনি রায় দিয়েছেন, আপনি অনেক কিছু ভেতরের খবর জানেন যেটা সাধারণ মানুষ হয়তো জানেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কি সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এই শিক্ষা দুর্নীতির সঙ্গে, এবং চাকরি যাওয়ার পেছনে তার সরাসরি হাত রয়েছে বলে আপনি মনে করছেন অভিজিৎ বাবু?
হ্যাঁ, আমি মনে করছি, কারণ মমতা ব্যানার্জির জ্ঞাত সারে ছাড়া ওনার অজ্ঞাত সারে এত বড় কেলেঙ্কারি হতে পারে না। সুতরাং তিনি এই কেলেঙ্কারি জানেন এবং এর সঙ্গে যুক্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত এই দুর্নীতির সঙ্গে।
আর দ্বিতীয় একটা কি প্রশ্ন করেছিলেন একজনকে?
বাহ, আপনি অভিজিৎ বাবু আপনি হেডলাইন্স দিচ্ছেন, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত, উনি যুক্ত না থাকলে এটা হতে পারে না এত বড় পর্যায়ের দুর্নীতি। আমি আরো একবার রি-এমফাসাইজ করছি।
হ্যাঁ, আমি তাই বলছি যে মমতা ব্যানার্জি সরাসরি এর সঙ্গে যুক্ত না থাকলে এত বড় দুর্নীতি হতে পারে না। তার চোখের ওপর দিয়ে অন্য লোক যা খুশি করে যাচ্ছে আর তিনি তার কোনো অংশীদার হচ্ছেন না, এটা হতে পারে না। সেই জন্যে আমি মনে করি মমতা ব্যানার্জি যুক্ত এবং তার চেলা চামুন্ডারা এই কাজটি করেছেন।
অভিজিৎ বাবু, চিত্তরঞ্জন বাবু, আপনারা আমার সঙ্গে একটু থাকুন। আমার দুপাশে দুই চাকরিহারা রয়েছেন, আমার পাশে সুদীপ কোনার রয়েছেন, মৌসুমী চ্যাটার্জি রয়েছেন। আমি প্রথমে মৌসুমীর কাছে যাব, তারপর সুদীপের কাছে আসব। আজ অভিজিৎ বাবু রয়েছেন এবং চিত্তরঞ্জন বাবু রয়েছেন, সকালবেলাও আপনাদের সঙ্গে দেখা করতে তারা গিয়েছিলেন। কোনো প্রশ্ন, আইনের পথ কিংবা কোনো কিছু বক্তব্য যেটা আপনারা সরাসরি ওনাদের জানাতে চান? মৌসুমী ম্যাডাম।
আমি একটাই বলতে চাইবো যে আমরা 22 লাখ ক্যান্ডিডেট SSC-র এই এক্সামটা অ্যাপিয়ার করেছিলাম, আর এই 22 লাখ ক্যান্ডিডেটের OMR কীভাবে পাবলিশ করা যেতে পারে এবং পুরো প্যানেলটা যেভাবে বাতিল করে দেওয়া হয়েছে, আইনি পদ্ধতিতে আমরা কিভাবে প্যানেলটাকে বাঁচাতে পারি এবং শুধুমাত্র যোগ্য এবং অযোগ্যদের আলাদা আলাদা লিস্ট তৈরি করতে পারি, এটা আমার প্রশ্ন।
বেশ, অভিজিৎ বাবু যদি এই উত্তরটা দেন।
প্রশ্নটা কি?
অভিজিৎ বাবু, এখানে মৌসুমী রয়েছেন, মৌসুমী চ্যাটার্জি চাকরিহারা, তিনি বলছেন আইনি পদ্ধতিতে আমরা কিভাবে এই চাকরি যেগুলো চলে গেছে সেটা বাঁচাতে পারি, আমাদের আয় যতটুকু আমরা চাকরি করতাম সেটা আজকে চলে গিয়েছে, এটা আমরা কি করে আবার নয় ফিরে পেতে পারি, নয় বাঁচাতে পারি, আমাদের কিভাবে আবার রিইনস্টেট করা যেতে পারে, এটাই উনি প্রশ্ন করছেন।
প্রশ্নটা বলুন। এটা যিনি এটা বাঁচানোর জন্যে একমাত্র উপায় হচ্ছে সুপ্রিম কোর্টের শরণাপন্ন হওয়া। কারণ সুপ্রিম কোর্টই তো রায় দিয়েছে, চূড়ান্ত রায় সুপ্রিম কোর্ট দিয়েছে। এইটা মমতা ব্যানার্জি বা তার চেয়ে বড় কোনো নেত্রী সারা ভারতবর্ষে খুঁজতে হবে, এরকম কেউ আছেন কিনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।